নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ট্যাংরা মাছের ঝাল। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম 5 মিনিট আগে। এখন ওই ট্যাংরা মাছ দেখুন আমি ভেজে নেব। আর এ দেখুন এখানে আলু কেটে রেখেছি ঝাল বানানোর জন্য। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছিলাম, কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দিলাম আমি পরিমাণ মতো সাদা তেল। আপনারা এটা সরষের তেলও ভাজতে পারেন। তো দেখুন তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। এ দেখুন তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন সমস্ত মাছগুলো দেখুন আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন খুরপি দিয়ে একটু তেলের সাথে মাখিয়ে নিলাম। আর দেখুন এইভাবে পাতলা পাতলা করে একটু ছড়িয়ে দিচ্ছি, কারণ মাছগুলো কিন্তু একদম ছোট না, গোটা গোটা মাছগুলো, এই জন্য এইভাবে ছড়িয়ে দিলাম, তাহলে ভালোভাবে ভাজা হয়ে যাবে। এখন মাছের এক পাশ ভালোভাবে ভেজে নেওয়া পর্যন্ত একটু অপেক্ষা করে নিয়েছি। এই দেখুন মাছগুলো উল্টে নিচ্ছি। এক পাশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আর এক পাশ দেখুন আমি এইভাবে উল্টে নিচ্ছি। এ দেখুন মাছগুলো কিন্তু কড়াতে একদম লাগে না। দেখুন কড়াইয়ে তেলটা ভালোভাবে গরম করেছিলাম বলে। তো আপনারাও ভালোভাবে কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে নেবেন, তাহলে মাছগুলো কড়ার মধ্যে লেগে যাবে না। দেখুন সমস্ত মাছগুলো আমি উল্টে নিয়েছি। এখন আবারও কিছুক্ষণ ওয়েট করব আর এক পাশ ভাজা হয়ে যাওয়া পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমার পাশে থাকুন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন। তো দেখুন বন্ধুরা, দুপাশেই মাছগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন আমি এখন তেল ঝরিয়ে মাছগুলো তুলে নেব। তো তার আগে যদি দু একটা মাছ যদি ভাজা না হয়ে থাকে, আবারও দেখুন আমি তেলের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি, তাহলে দুটো মাছ ভাজা হয়ে যাবে। এই দেখুন একটু একটু সাদা সাদা দেখা যাচ্ছে। এগুলো আমি ঘুরিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আর এইভাবে ট্যাংরা মাছের ঝাল খেতে কিন্তু অনেকেই পছন্দ করেন, আর অনেকে কিন্তু ট্যাংরা মাছ খেতে চায় না। যেমন আমি ট্যাংরা মাছ খেতে চাই না, তা বলি কি আর রান্না করব না? আমি না খেলে কি হবে, বাড়িতে তো আবারও অন্যান্যরা আছে, ওরা খাবে। তো দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। আর ওই তেলেই দেখুন দিলাম তেজপাতা, গোটা জিরে, পাঁচ ফোড়ন আর একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন তেলের সাথে একটু ভেজে নেব। এই দেখুন এভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। আর দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেলেই দেব আমি সরু সরু করে আলু কেটে রেখেছিলাম আর টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। এখন খুরপি দিয়ে একটু নাড়াচাড়া করে লবণ মিশিয়ে নিলাম। এখন ওপর থেকে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। এখন এটাও ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন আমি মিশিয়ে নিলাম। এখন দেব জিরে সর্ষে বাটা। এ দেখুন একটু জল দিলাম আর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এইভাবে দেখুন আমি নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষে নেব। তো কষানো হয়ে গেলে দেখুন আমি একটু ঢাকা দিয়ে দেব, তাহলে অনেকটাই আলু সেদ্ধ হয়ে আসবে। তো ফিরে এলাম বন্ধুরা 5 সেকেন্ড পর ঢাকা তুলে নিয়েছি। এই দেখুন এখন আবারও নাড়াচাড়া করে ভালোভাবে একটু রান্না করে নিচ্ছি। আলুগুলো ভেজে নেব। আর সর্ষে বাটা কিন্তু বেশি ভাজা চলবে না, তাহলে তেতো হয়ে যায়। এই দেখুন বন্ধুরা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই দেখুন আমি এখানে এক বাটি জল দিচ্ছি। বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, কারণ ঢাকা দেওয়ার ফলে আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখন জল কিছুক্ষণ ফুটে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই দেখুন বন্ধুরা জল ফুটে গেছে, তো অনেকটাই জল আছে, আমি আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। জল ভালোভাবে ফোটানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ট্যাংরা মাছ দেখুন ওপর থেকে ঢেলে দিলাম। আর খুরপি দিয়ে মাছগুলো একটু দেখুন নাড়াচাড়া করে মিশিয়ে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল ট্যাংরা মাছের ঝাল। এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন।